অনন্য মামুন আপনি আইডি থেকে লিখেছেন, বাজারে অনেক ব্র্যান্ডের শুকরের চামড়ার তৈরি জুতো পাওয়া যায়, এগুলো ব্যবহার করা কি বৈধ হবে? খুবই গুরুত্বপূর্ণ এবং সময়োপযোগী একটি প্রশ্ন। কবির আহমদ লিখেছেন, শীতকালে অনেকে মাফলার দিয়ে মুখ ঢেকে দিয়ে মুখ ঢেকে রাখে, আমি শুনেছি এ ব্যাপারে শরীরে নিষেধাজ্ঞা আছে, আসলে কি এটা নিষিদ্ধ? মাহের আফরোজা মারিয়া আপনি লিখেছেন, সব মাছের ঠোঁট কেটে ফেলা না ফেলে না দিলে সেটা নাকি খাওয়া হারাম, এটা কি ঠিক নাকি নিছক কুসংস্কার? আমানুল্লাহ আপনি লিখেছেন, কোনো বিবাহিত ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে নিজের ফেসবুক প্রোফাইলে রিলেশনশিপ স্ট্যাটাসে সিঙ্গেল লিখে রাখেন, তাহলে কি তার বিবাহের কোনো ক্ষতি হবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর আমাতুল্লাহ আপনি প্রশ্ন করেছেন, ভূমিকম্প কেন হয়, এটা কেবলই প্রাকৃতিক দুর্ঘটনা নাকি আল্লাহর আযাব, আমাদের করণীয় কি? গতকাল রাতেই একজন আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করেছেন এবং তিনি দেখিয়েছেন যে অনেকগুলো ব্র্যান্ডের জুতো পাওয়া যায়, চামড়ার জুতো বাংলাদেশে, যেগুলো বিভিন্ন দেশ থেকে আমদানি করা হয়েছে। এই জুতাগুলো চামড়ার, এই যে চামড়ার তৈরি সেটা শুকরের চামড়া, এবং সেই কোম্পানির বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে দেখা গেছে যে তারা ডেসক্রিপশনে লিখে রেখেছেন, বিস্তারিত লিখে রেখেছেন যে এই চামড়াটা শুকরের চামড়া। তো সেই জুতা, সেই ব্র্যান্ডের জুতো বাংলাদেশে বিক্রি হচ্ছে এবং বাংলাদেশে অনেক দোকানদার স্বীকার করেন এবং তাদের ওয়েবসাইটগুলোতে গেলে এটা নিশ্চিত হওয়া যায় যেগুলো শুকরের চামড়া। অনেকগুলো ব্র্যান্ড এবং জুতোর ছবি এবং স্ক্রিনশট, ওয়েবসাইটের লিঙ্ক ইত্যাদি এগুলো আমার কাছে এসে পৌঁছেছে, আমি দেখেছি। তো এটা অত্যন্ত ভয়াবহ বিষয়, কারণ সারা বিশ্বের প্রায় সমস্ত ফেকাহবিদগণ, আপনার হাম্বলি, মালিকি, শাফেই, হানাফি, এই চারো মাযহাবের সমস্ত ফুকাহা একরামের মতে, সৌদি আরবের সমস্ত স্কলারদের মতে, বাংলাদেশের সমস্ত আলেমদের মতে এবং বিশ্বের সমস্ত ওলামা একরামের মতেই প্রায় আপনার শুকরের চামড়া এটাকে প্রসেসিং করেও যদি পরিবর্তন করা হয় এবং এটাকে যদি চামড়া হিসাব চামড়া চামড়া মানে ব্যবহারযোগ্য চামড়া হিসাবে এটাকে প্রসেসিং করা হয়, তারপরেও এটা ব্যবহার করাকে কেউই জায়েজ বলেন, এটা নাজাসাতুল আইন বা মূলগতভাবে মজ্জাগতভাবে নাপাক। এ বিষয়ে তারা একমত। যদি এ ব্যাপারে কোনো কোনো আলেমের দ্বিমত আছে সেটা আগের, কিন্তু আজকের এই প্রেক্ষাপটে এসে সমস্ত গবেষণাকে সামনে রেখে সারা বিশ্বের স্কলারগণ একমত। অতএব বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান যেখানে শুকরকে নাপাক মনে করে, সেটাকে ব্যবহার করাকে হারাম মনে করে, তাদের তাদের মাঝে শুকরের চামড়া দিয়ে জুতো এটা বাজারে ছড়িয়ে ছিটিয়ে আছে, এটা আমাদের জন্য দুশ্চিন্তার বিষয়। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এ বিষয়ে আমাদের আবেদন থাকবে যেন এ বিষয়ে তারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করেন এবং যারা লয়ার আছেন তাদেরও উচিত হবে এ বিষয়ে আদালতের দৃষ্টি ফেলা, যাতে করে মানুষের অধিকার ক্ষুণ্ণ না হয়। কারণ আমার অজান্তে আমাকে হারাম জিনিস যদি আমাকে দেয়া হচ্ছে, সার্ভ করা হচ্ছে, সেটা আমি মনে করি যে অন্যায় এবং অনৈতিক। আমরা এ ব্যাপারে সাবধান থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ বিদিনা। সবাই। কবির আহমদ লিখেছেন, শীতকালে অনেকে মাফলার দিয়ে মুখ ঢেকে দিয়ে মুখ ঢেকে রাখে। আমি শুনেছি এ ব্যাপারে শরীয়ত নিষেধাজ্ঞা আছে, আসলে কি এটা নিষিদ্ধ? দেখুন, একটি হাদিসে আছে যে মুখমণ্ডল পরিপূর্ণ ঢেকে যেন সালাত আদায় না করা হয়, মুখমণ্ডল ঢেকে সালাত আদায় করার নিষেধাজ্ঞা আছে। অতএব মাফলার এমনকি চাদর দিয়ে অনেকে শীতের সময় নাক মুখ ঢেকে যায়, এভাবে সালাত আদায় করেন, এটা উচিত নয়। মাস্ক আমরা ব্যবহার করেছি করোনার সময় একটা বিশেষ অসুবিধার কারণে, রিস্কের কারণে, রিস্ক থেকে মুক্ত থাকার আশায়, কিন্তু শীতের কষ্ট থেকে এটা তো আর রিস্ক বলা যায় না, জাস্ট একটু কষ্ট থেকে বাঁচার জন্য এই নাক মুখ পেঁচিয়ে সালাত আদায় করাটা মাকরুহ। এভাবে যদি সালাত আদায় করেন তাহলে সেটা মাকরুহ হবে, কিন্তু নামাজ হয়ে যাবে। এরকম করাটা উচিত নয়। মাহের আফরোজা মারিয়া আপনি লিখেছেন, সব মাছের ঠোঁট কেটে ফেলা না ফেলে না দিলে সেটা নাকি খাওয়া হারাম, এটা কি ঠিক নাকি নিছক কুসংস্কার? না, এটা নিছকই কুসংস্কার বোন। মাছের ঠোঁট খাওয়া হারাম নয়, কেউ চাইলে মাছের ঠোঁট খেতে পারেন। মাছের সব মাছের ঠোঁট কেটে ফেলতে হবে এরকম যদি হয় তাহলে তো কাসকি মাছ খাওয়া যাবে না, কারণ এটা ঠোঁট তো আপনি কাটার জন্য খুঁজেই পাবেন না। তো যাই হোক, এটা নিছকই কুসংস্কার, এর কোনো ভিত্তি নেই শরীয়তে। মাছের ঠোঁট সহ মাছের পুরো শরীরের যে কোনো অংশই আপনি খেতে পারেন, বিশেষ করে যখন গুঁড়ো মাছ হবে, ময়লা অংশটা ফের নাপাক যেটা মল সেটা ফেলে দিবেন, আর বাকি পুরো মাছই আপনি খেতে পারবেন। আমানুল্লাহ আপনি লিখেছেন, কোনো বিবাহিত ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে নিজের ফেসবুক প্রোফাইলে রিলেশনশিপ স্ট্যাটাসে সিঙ্গেল লিখে রাখেন তাহলে কি তার বিবাহের কোনো ক্ষতি হবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেক বিবাহিত মানুষ ফেসবুকে নিজের প্রোফাইলে স্ট্যাটাসে তার পরিচিতি জায়গায় তিনি সিঙ্গেল লিখে রাখেন, অর্থাৎ তিনি বিবাহিত নন। তো এটা লিখলে তার তিনি তো বিবাহিত, আসলে আবার একদিকে নিজেকে অবিবাহিত দাবি করছেন, তাতে তার বিবাহের কোনো ক্ষতি হবে কিনা? উত্তর হলো এর ফলে বিবাহের কোনো ক্ষতি হবে না, কিন্তু তিনি এই কথা বলে অন্যদেরকে প্রতারিত করছেন, সেজন্য তিনি গুনাহগার হবেন। আর যদি তার অসৎ উদ্দেশ্য থাকে যে এর মাধ্যমে অন্য মেয়েদের সাথে তার রিলেশন তৈরি হবে, ইনবক্সে তারা আসবে, তার সাথে কথা বলবে, হারাম সম্পর্ক তৈরি হবে, হারাম স্বাদ তিনি নেবেন, এরকম চিন্তাধারা থেকে যদি তিনি এটা লিখে থাকেন তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র প্রতারণার গুনাই হবে তা নয়, বরং এর পাশাপাশি তিনি জেনার জন্য উদ্যোগী হয়েছেন, সেজন্য আরেকটা গুনাহ এবং পাপ তার হবে। অত্যন্ত জঘন্য বিষয়। বিষয়গুলোকে আমরা ছোট মনে করি, অথচ এগুলো ছোট নয়, এগুলো অনেক বড় বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। যিনি বিবাহিত তিনি নিজেকে অবিবাহিত বা সিঙ্গেল হিসাবে পেশ করা এটা অনৈতিক, এটা অন্যায়, এটা হারাম, এটা প্রতারণা এবং এটা জেনার জন্য পদক্ষেপ নেওয়ার শামিল। এরপর আমাতুল্লাহ আপনি প্রশ্ন করেছেন, ভূমিকম্প কেন হয়? এটা কেবলই প্রাকৃতিক দুর্ঘটনা নাকি আল্লাহর আযাব? আমাদের করণীয় কি? প্রথম কথা হলো যে যত বিপদ পৃথিবীতে হয় মানুষের ব্যক্তি জীবনে অথবা সামষ্টিক জীবনে বা আপনার জাতীয়ভাবে জাতীয় জীবনে, এ সকল বিপদ আপদ হয়ে থাকে তার অনেকগুলো কারণ থাকতে পারে। তার একটা কারণ হলো আল্লাহ তাআলা মানুষকে সতর্ক করতে চান। বিশেষ করে জাতীয় জীবনে যে সমস্ত দুর্যোগ বিপদ আসে এগুলো বেশিরভাগই আসে আল্লাহ তাআলা দিয়ে থাকেন আল্লাহর উদ্দেশ্য থাকে মানুষকে সতর্ক করা। ব্যক্তিগত জীবনও তাই, আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন আয়াতে সেটি বলেছেন। তো এই ধরনের বিপর্যয় এগুলো বা দুর্যোগ যখন আসে, আমাদের দেশে অনেকেই বলতে থাকেন এগুলো প্রকৃতির নিয়ম, প্রাকৃতিক। মজার বিষয় হলো যে সংস্কৃত ভাষায় প্রকৃতি মানে হলো ঈশ্বর, অর্থাৎ ঘুরে ফিরে সেই একই জায়গায় আমরা চলে যাচ্ছি। আর তাছাড়া এই প্রকৃতি কিভাবে চলে, এটার কোনো একজন নিয়ন্ত্রণকারী ছাড়া কিভাবে একা একা চলে, তো চলতে পারে না। যাই হোক, তো এটি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ন্ত্রণে আল্লাহ রাব্বুল আলামিন করে থাকেন। এর বৈজ্ঞানিক যে ব্যাখ্যাই থাকুক না কেন, একজন ইমানদার এখান থেকে বার্তা গ্রহণ করবেন। আজকে বাংলাদেশের সকালে যে ভূমিকম্প হয়েছে, এই ভূমিকম্পে আমরা জানি যে ফজরের সময় হয়েছে, এবং ফজরের সময় এমন একটা সময় হয়েছে যখন আল্লাহর কিছু বান্দা ইবাদতে, সিজদায়, রুকুতে, সুন্নতে, ফরজে, মসজিদে নামাজের অপেক্ষা করছেন, নামাজরত আছেন, ওযু করছেন, এরকম অবস্থায় ছিলেন। আবার অনেক মানুষ ঘুমেছিলেন, তারা গাফলতির ঘুমে বিভোর ছিলেন। তো আল্লাহ না করুন এই অবস্থা যদি আমাদের কোনো বড় দুর্ঘটনার মুখোমুখি হতে হতো, তাহলে কিছু মানুষ নেকামল করতে করতে আল্লাহর কাছে যেতেন, আর কিছু মানুষ বদামল করতে করতে আল্লাহর কাছে যেতেন। এই ঘটনা থেকে আমরা জানতে পারলাম যে এক মুহূর্তের জন্য কোনো ভরসা নেই, অপেক্ষা করে বসে থাকার কোনো সুযোগ নেই। আমাদের প্রতি মুহূর্তেই প্রস্তুত থাকা উচিত। আমি ভালো কাজ করছি, করব করে সেটাকে বিলম্ব করা, এটা একান্ত নেহায়েতই বোকামি। যার কারণে এই ঘটনার মাধ্যমে আমরা সে শিক্ষা নেব। আর এই ভূমিকম্প যখন হয় তখন সাধারণত আল্লাহর দিকে ধাবিত হওয়া, সালাত আদায় করা এবং আপনার ভূমিকম্পের সময় সালাতের বিষয়ে বিভিন্ন হাদিস রয়েছে, আল্লাহর কাছে অনুশোচনা করা, তওবা করা, তাকবীর দেওয়া এবং আল্লাহর স্মরণ করা, সাদকা করা, সময় হলে সাদকা করা এবং সতর্কতা অবলম্বন করা। ভূমিকম্প বা যে যে সমস্ত প্রাকৃতিক দুর্যোগ যেটাকে আমরা বলি, এগুলোর আগে প্রস্তুতি গ্রহণ করা শরীয়ত সিদ্ধ। সূরা ইউসুফ আমরা জানি যে এসেছে ইউসুফ আলাইহিস সালাম আগে থেকে দুর্যোগের আভাস পেয়ে তিনি সেটার জন্য প্রস্তুতিমূলক ব্যবস্থা গ্রহণ করেছেন। তো সেই প্রস্তুতির অংশ হিসাবে আল্লাহর কাছে তওবা করে নিজেকে সলিড করে ফেলাটাও আমাদের কর্তব্য। আল্লাহ তাআলা আমাদের প্রিয় দেশকে এবং গোটা দুনিয়ার মানুষকে আল্লাহ তাআলা হেফাজত করুন। কিয়ামতের আগে অনেক বেশি ভূমিকম্প হবে বিভিন্ন হাদিস থেকে বোঝা যায়। আর সম্প্রতি ভূমিকম্প দিন যত যাচ্ছে তত বেড়ে চলেছে এবং ভূমিকম্পের যে হারে মাত্রা বাড়ছে তাতে কিয়ামতের ছোট আলামতগুলোর একটি হলো কিয়ামতের কাছাকাছি সময় আসলে পৃথিবীতে ভূমিকম্প বাড়বে এবং কিয়ামতের বড় আলামতের মধ্যে থেকে একটি হলো দুটি ভূমিধস হবে, একটা পূর্বে একটা পশ্চাতে। যাই হোক, তো এই পরিস্থিতিতে আমাদের কোরআন হাদিসের করণীয় আমরা জানলাম। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত রাখার তৌফিক দান করুন।